হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি দেখালাম আমার দোকানটা কিভাবে আমি সাজাই। বায়া টাইপের, হ্যাঁ, বোরকার উপরে কিংবা ড্রেসের উপরে পরলে খুব সুন্দর হয়, ঠিক আছে। কি কি আছে আমার দোকানে একটুখানি আপনাদেরকে দেখাই দিলাম। দোকানটা কেমন করে সাজায় এটা দেখালাম আপনাদেরকে, ঠিক আছে। এই যে ভিতরেটা দেখছেন, এই যে দেখেন কতগুলো স্বর্ণের চেন পড়ছে। সো আসবেন আমার দোকানে, আরও নতুন নতুন কালেকশন আসতেছে বাংলাদেশ থেকে। তারপরে পাকিস্তানি ড্রেসও রাখবো কিছু সুতি, সেগুলো দেখতে পারবেন। এর অ্যাড্রেস আছে গ্রিন স্ট্রিট, দামিনিস বাজার, ইউনিট থ্রি। এগুলো কিন্তু কুশন কাভার, সব কুশন কাভার আপনারা তো দেখছিলেন, এগুলো আর আছে অনেক আনছিলাম, সব শেষ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে এই কালারের ভিতরে আছে। আর এই বেডশিট কিন্তু মাত্র দুই পিস আছে, আর সব বিক্রি হয়ে গেছে। আর নকশি কাঁথা তো আর আছে। আর এই বেডশিটগুলো এইগুলাই আছে, লাল আছে পাঁচ তিনটা, আর ওই দুইটা আছে, মোট পাঁচটা আছে, আর সব শেষ। সব দেখাইলাম। আশা করব আপনারা আমার দোকানে আসবেন। ঠিক আছে, ভালো থাকুন সবাই, আবার দেখা হবে নেক্সটে, নেক্সট ভিডিওতে।